নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বগরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে অর্থপ্রাপ্তির জন্য একটি কালী মাতার একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে বলবো। সেই মন্ত্রটা যদি আপনারা একশো আট বার করে এনি টাইম এনি ডে, কিন্তু কাজটা করতে হবে একান্ন দিন। একান্ন দিন পর্যন্তই কাজটা করবেন, তারপর কিন্তু আর করবেন না, কারণ তারপর আমার কোনো পারমিশন নেই আপনাদেরকে যে একান্ন দিন পর করবেন। সেটা যদি আপনি করেন সেটা আপনার নিজের ইচ্ছা মতো করতে পারেন, কিন্তু আমার একান্ন দিনেরই রেস্ট্রিকশন থাকবে, যেহেতু শাস্ত্রে এরকমভাবেই একটা ফরমেশন আমি জানতে পেরেছি, আর সেই ফরমেশনটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। তো একান্ন দিন যদি আপনারা একশো আট বার করে এই কালী মায়ের যদি আপনারা এই যে মন্ত্রটি আমি বলবো সেটা যদি অর্থপ্রাপ্তির উদ্দেশ্যে আপনারা করতে থাকেন, অচিরেই দেখবেন অর্থ কষ্ট অনেকটাই লাঘব হয়েছে এবং অর্থ কষ্টের জায়গাটা অনেকটা দূরীভূত হয়েছে এবং আপনারা বেটার রেজাল্ট পাচ্ছেন অর্থনৈতিক ক্ষেত্রে। মন্ত্রটি একটু শুনুন। মন্ত্রটি হলো হ্রিং শ্রীং পরমেশ্বরী কালীকে শ্রীং হ্রিং ফট স্বাহা। আবার বলছি মন্ত্রটা, হ্রিং হয়রফলা দিঘি উনেশ্বর, শ্রীং তালবে সরফলা দিঘি উনেশ্বর, পরমেশ্বরী প বসন্ন র ময়কারে মেয়ে তালিব শয় বয় বসন্ন রয় দিঘি পরমেশ্বরী কালীকে কয়েকা লহেশি কয়েকারে কে কালীকে শ্রীং তালিব সরফলা দিঘি উনেশ্বর, হ্রিং হয়রফলা দিঘি উনেশ্বর, ফট ফ আর ট আর হসন্ত আর সোয়া দন্ত শয় বয় আকার হয় আকার। তাহলে হিং শ্রীং পরমেশ্বরী কালীকে শ্রীং হ্রিং ফট সোয়াহা করে দেখুন, আপনারা এর বেনিফিট পাচ্ছেন কি পাচ্ছেন না আপনারা নিজেরাই ফিল করতে পারবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মালিক কোন।
জয় মা।